অমৃত অমৃত।
বাপরে বাবা, জামাইয়ের মুখ দিয়ে অমৃত বাই করা কি সহজ কথা? এত সিম্পল জিনিস দিয়ে আসলে অমৃত কথাটা বের করা কিন্তু অত সহজ না। নমস্কার, আমি ঝড়তুফান বন্যা, আর একটা আমার রেসিপিতে চলে আসলাম। সাদা মাঠা জীবন আমার, সাদা মাঠা রান্না বাড়ি। তাই সাদা মাঠা জিনিসপাতি নিয়ে যা মানে ঘরে আছে আর কি, আমরা দৈনন্দিন জীবনে খাওয়া দাওয়া করি, সেইগুলো নিয়ে আজকের বাটা ঘষা নিয়ে চলে আসলাম। জিনিসপত্রের যে দাম বাড়ছে কোনোটাই ফালানিন না। আসলে এগুলো কি, এগুলো পটলের চোচা দিয়ে আমি এই যে রেসিপিটা করতেছি, এই জন্য আপনাদের বললাম সাদামাঠা জীবন আমার, সাদামাটা রান্না বাড়ি। আসলে পটল দিয়ে আমি অন্য কিছু রান্না করতেছিলাম, তখন দেখি শোকলাগুলো বেঁচে গেছে, তাই ভাবলাম একটু সুস্বাদুভাবে ছানা ভর্তা করে নেই, দেখি যে আমার মুখ থেকে অমৃত বের করতে পারে কি না। ভাবলাম গাটা ম্যাচ ম্যাচ করতেছে, কালো জিরা রসুন দিয়ে বাটলে খাওয়াটা আসলে জমে যাবে। এখন দেখি বাটপার আসে, বাবারে বাবা এতটা কষ্ট বাটা ঘষা করা। আসলে যারা ব্লেন্ডারে মানে ফিক্স ফিক্স করে বাইটে নেন তাদের জন্য তো ভালোই হয়, কিন্তু এই বাটা ঘষাগুলো পাটা পোটা একটু ভালো করে প্লেন করে যদি বাটা যায়, খাবারটা কিন্তু আসলেই সুস্বাদু হয়। আর কি কব, আমি এবার মরিচ ভাজতে ভুলে গেছিলাম, ইতিমধ্যে মনে পড়লো আমি ঝাল তো দেই না, এটা তো খাওয়াই যাবে না। অবশেষে আবার মরিচ একটু টাইলে টুইলে নিলাম, আসলে অল্পই ঝাল দিলাম। আমার ঘরে আবার গেদা আছে না, গেদা ঝাল খাইবার চায় না। গেদা দেখে আবার ছোট্ট পোলাপান ভাইবেন না, গেদা হচ্ছে আমার ছেলে। আমার ছেলে একটু বড়ই আছে, কিন্তু ও ঝালটা খুব পছন্দ করে না, তাই একটু অল্প অল্প ঝালই দিলাম। আর এটা তো আবার ঝাল না হলে ভালোও লাগে না, তারপরে দিলাম পরিমাণ মতো আর কি। সেই ডলা এই ডলা দিতে দিতে অবশ্যই আমার বাটাটা হলো, বুঝছেন। আমার ভিডিওটা আপনাদের মনের কোণে জায়গা পেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন, বুঝছেন। ভিডিওটা একটু সুন্দর করার জন্য আবার দেখেন কত অ্যাক্টিং ঢং করে নিতেছি। আর যদি না হইতো এমনি পাটা ভিতর ভাত দিয়ে ডলে ডলে খাইয়া নিতাম, কি ডার দেহার ছিল গো। দৈনিক তো একা একাই বসেই খায়নি, ঘরে আসিল, তাই বললাম আসো দুজন পাশাপাশি বসে খায় দেখি, অনেকদিন একসাথে খাওয়া হয় না। আর তোমার জন্য স্পেশাল ছানা ভর্তা করছি। অবশ্যই সে ছানাটা দেখে খুশি হয়ে গেল, কারণ সে জানে আমি পাটা পুটা অত বাটা পছন্দ করি না। আর একটা তরকারি রান্না করছিলাম, সেটাও কিন্তু জব্বর মজা হয়েছিল, সেটারও রেসিপি আসতেছে সামনে। আপনারা যদি আমার ভিডিওগুলো পছন্দ করেন, কী ধরনের রান্নাবাড়ি দেখতে চান, আবার কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। আমাদের দুজনকে পাশাপাশি দেখে আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা রইল সবার জন্য।